হযরত লোকমান 1 নম্বর শিক্ষা দিলেন ঈমানের, 2 নম্বর আল্লাহর কুদরত ক্ষমতার, 3 নম্বর আমলের, 4 নম্বর সামাজিকতার শিক্ষা হযরত লোকমান সন্তানকে দিয়েছে। সমাজের মানুষের সাথে কেমন আচরণ করবে সন্তান, এটাও কিন্তু আমাদেরকে শিখাতে হবে। হযরত লোকমান সন্তানকে বলতেছে, ও আমার বৎস, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর হযরত লোকমানের এই নসিহতটা জানায় দেন। এবার বলতেছে, ও আমার বৎস, তুমি মানুষের দিকে মুখ বাঁকায়া কথা বলবা না, মানুষের থেকে মুখ ঘুরায়া কথা বলবা না। মুফাসসিরিনে কেরাম বলেন, এর দ্বারা উদ্দেশ্য হলো তুমি মানুষের সাথে কখনো অহংকার করে কথা বলবা না। অনেক সময় আছে একজন মানুষ, ওনার কাছে যখন কোনো ধনী আসে, টাকা পয়সাওয়ালা আসে, উনি একেবারে মিনমিনা বিড়ালের মতো কত শ্রদ্ধা দিয়ে কথা বলে। অথচ ওনার চাইতে যদি বেশি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একজন গরিব মানুষ আছে, আরে বলেন কি বলবেন বলেন, বলল গুরুত্বপূর্ণ, আচ্ছা দেখবেন, যান যান, আছে না এরকম? এটা অহংকার নিয়ে কথা বলা, ওনারে তুচ্ছ মনে করছে তো, এজন্যই না ওনার কথায় গুরুত্ব দেয়নি। সেজন্য হযরত লোকমান বলতেছে, বৎস, মানুষের সাথে অহংকার করে কথা বলবা না। আবার দেখেন, অহংকার হলো এমন এক পাপ যেটা আসমান জমিনে সংগঠিত অন্যতম প্রথম দিকের প্রধান পাপ। ইবলিস কিন্তু প্রথমে হিংসা করছে, এরপরে অহংকার ঢুকছে। এই কারণেই তো আদম আলাইহিস সালামকে সেজদা করে নাই। এই জন্য নবীজি অহংকারের ব্যাপারে বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিন কিব। নবীজি বলেন, ওই লোকটা জান্নাতে প্রবেশ করতে পারবে না যার অন্তরের মধ্যে যাররা পরিমাণ অহংকার থাকবে। সরিষা দানা পরিমাণ অহংকার যদি অন্তরে থাকে, তাহলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। বাচ্চাদের এটা শিখাবো, যারা ধনী, বিশেষ করে টাকাওয়ালা, এদের সন্তানদের বোঝানো উচিত যে তুমি যেই গাড়িতে চড়ো হয়তো আর একজনের নাই। অনেক সময় আমরা দেখি যে রিক্সাওয়ালা ভাইদের সাথে খুব খারাপ আচরণ করে, আছে না এরকম? 2, 4, 5 টাকা নিয়ে রিক্সাওয়ালারে থাবড় দেয়, গায়ে হাত তোলে, বেয়াদব। ওগুলা ঘর থেকে শিখে নাই, ওর বাপ মা শিখায় নাই ভদ্রতা। সমাজের একবারে নিম্ন স্তরের মানুষের সাথেও সদাচরণ, ভালো ব্যবহার করতে হবে। এ শিক্ষাগুলো মূলত পরিবার থেকে আসে।
আমরা অনেক সময় দেখি ভদ্র মানুষ টাই স্যুট প্যান্ট পরা, কন্ট্রাক্টরের সাথে বাসের মধ্যে তো মাঝে মধ্যে চলাচল হয়, গ্যাঞ্জাম লাগাই দিছে। আরে ওই টাই স্যুট প্যান্ট পরা লোক যদি কন্ট্রাক্টরের 10টাও মারে সমস্যা নাই, ও মাইন্ড করবে না। ও যদি ওর গায়ে একটা মাইরা দেয় ইজ্জত থাকবে। তাহলে যে ব্যক্তি নিজের সম্মান বুঝে না যে আমার কার সাথে কেমন আচরণ করার দরকার, তাইলে সে লোকটা কেমনে সামাজিক মানুষ হইতে পারে? ওর লেখাপড়া হয়তো নামের আগে ডিগ্রি আছে অনেক, উপাধি আছে অনেক, সার্টিফিকেট আছে অনেক, কিন্তু ও এখনো মানবিকতা সামাজিকতা কাকে বলে শিখতে পারে নাই, ঠিক কিনা বলেন? সেজন্য কিছু বিষয় আছে যেগুলা কিন্তু ডিগ্রি থাকলেই অর্জন করা যায় না, বড় শিক্ষিত হইলেই অর্জন করা যায় না। সামাজিকতা, মানুষের সাথে সদ্ব্যবহার, মানুষের সাথে ভালো আচরণ, গরিব মানুষদের সাথে ভালো ব্যবহার, এগুলা ভার্সিটি থেকে শিক্ষা পাওয়ার বিষয় নয়, বরং এ বিষয়গুলো পরিবার থেকেই শেখাতে হয়, ঠিক কিনা বলেন? আমরা আমাদের বাচ্চাদের শেখাবো, তারা জানি কখনো কোনো গরিব মানুষকে তুচ্ছ না মনে করে। সেজন্য হযরত লোকমান বললেন, মানুষের সাথে অহংকার নিয়ে কথা বলবা না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনের উপরে গর্ব ভরে দর্প ভরে চলবা না। আল্লাহ তাআলা এক জায়গায় বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ তাআলা বলেন, তুমি জমিনের উপরে দর্প ভরে চইল না, তুমি বুক উঁচু কইরা চলো, উচ্চতায় কখনো তুমি পাহাড় সম হইতে পারবা না। ওয়ালান তাখরিকাল আরদা, জোরে পা ফালায়া তুমি জমিনকে বিদীর্ণ করতে পারবা না, উচ্চতায় পাহাড় সম হইতে পারবা না। সেই জন্য হযরত লোকমান সন্তানকে বলতেছে, হাঁটার মধ্যে নমনীয়তা আদব রক্ষা করবা। কেন? ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুখতাল আর ফাখুরকে ভালোবাসেন না। মুখতালকে আর ফাখুরকে। মুখতাল হলো যে নিজেকে নিজে বড় মনে করে, একা একা ভাবে যে আমি বড় আলেম, আমি বড় বক্তা, আমি বড় ধনী, আমি বড় আবেদ, একা একা ভাবে আর কি। সে হলো মুখতাল। আর ফাখুর হলো সে যে আর একজনকে ছোট মনে করে নিজেরে বড় মনে করে। আরে ও কি আলেম, ওর চাইতে আমি বড় আলেম। ও কি আবেদ, ওর চাইতে আমি বেশি ইবাদত করি। আরে ও কি দানশীল, ওর চাইতে আমি বড় দানবী। ভাবে না এরকম মানুষ? আর একজনকে ছোট মনে করে নিজের বড় মনে করে, ও হলো ফাখুর। আল্লাহ তাআলা এই মুখতাল আর ফাখুর এগুলোরে ভালোবাসে না। একটা মানুষ দুনিয়ায় সব পাইছে, আল্লাহর ভালোবাসা পায় নাই, তাহলে বলেন তো সে কি সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান? দুনিয়ার কিছুই নাই, আল্লাহর ভালোবাসা পাইছে, সে কি সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান? সেজন্য আমরা আল্লাহর ভালোবাসা যার মধ্যে আছে সেই কাজ করব, যেই কাজে আল্লাহ ভালোবাসে না সেগুলো আমরা বাদ দিব ইনশাআল্লাহ। এবার হযরত লোকমান সন্তানকে বলতেছে, ওয়াকসিদ ফি মাশয়িকা।
ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। সন্তানকে বলতেছে, ও আমার বৎস, তুমি জমিনের উপরে মধ্যম পন্থা অবলম্বন কইরা হাঁটবা, বিনা কারণে অতি দ্রুত পা ফালায়া হাঁটবা না। আবার অমুসলিমেরা ধীরে ধীরে পা গুইনা গুইনা চলে, এভাবেও চলবা না, মধ্যম পন্থা অবলম্বন করে চলবা। ওয়াগদুদ মিন সাউতিক, কণ্ঠস্বরটাকে নিচু কইরা রাখবা, বিনা কারণে উঁচু আওয়াজে কথা বলবা না। আমাদের সমাজে দেখবেন দুইজনের মধ্যে তর্ক লাগছে, একজন জ্ঞানী আর একজন মূর্খ। বলেন তো গলার আওয়াজ কার বেশি? মূর্খর বেশি না জাহেলের বেশি? এখন ওই যে জ্ঞানী মানুষ, আল্লাহর খাঁটি বান্দা, এনার তো একটা সিফাত আছে, গুণ আছে। আল্লাহ তাআলা বলেন, দয়াময়ের বান্দা যারা, রহমানের বান্দা যারা, এই বান্দাদের অন্যতম একটি গুণ ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ওই রকম মূর্খরা যখন চেঁচামেচি করে, কিছু কথা বলে, ওরা বলে ভাই সালাম সালাম, তোর কথাই ঠিক, গেলাম। আর ওই লোক যখন, ভদ্রলোক যখন চইলা যায়, ও চায় চুমুক দেয় আর সিগারেট টানে, কয় দেখছেন কি দিছি, কি মারছি দেখছেন, কথা কওয়ারও সাহস পায় না। আমার গলার উপরে কথা কইব, এত বড় পাওয়ার কারো আছে? ও মনে করতেছে ও জিতা গেছে, আসলে ও জিতলো না হারলো। আল্লাহ বলেন, তুমি যে উঁচু গলায় কথা বলছো, তুমি মনে করতেছো তুমি বড় গলাবাজ, আসলে তা না। তোমার গলা হলো, গলার আওয়াজ কিসের সাথে তুলনা করছে? ইন্না আনকারাল আসওয়াত লাসাউতুল হামির, নিশ্চয়ই সবচাইতে কর্কশ নিকৃষ্ট আওয়াজ হইল গাধার কণ্ঠস্বর। ওই লোকটার ওই উচ্চ আওয়াজকে গাধার স্বরের সাথে তুলনা করা হলো। সেজন্য আমরা বিনা কারণে কারো সাথে গলা উঁচু করে কথা বলবো না, বিনা কারণে কখনো বলবো না। আর রহমানের বান্দাদের সিফত আমাদের মধ্যে অর্জন করব। একজন বলছে, তার কাছ থেকে তর্ক বিতর্কে না জড়ায় সরে আসব। যদিও মনে হবে যে আমি সরে আসছি, চলে আসছি, ও ভাববে হেরে গেছে, আসলে তা নয়, ওর মধ্যেই আল্লাহ তাআলা সম্মান ও ইজ্জত রেখেছে, ঠিক কিনা বলেন? তাহলে আমরা আজকে জানলাম, আমরা আমাদের সন্তানদেরকে হযরত লোকমানের নসিহতগুলোর আলোকে চার ধরনের নসিহতের কথা জানছি। এক নাম্বার ইমানের ব্যাপারে, দুই নাম্বার আল্লাহর ক্ষমতার ব্যাপারে, তিন নাম্বার ইবাদতের ব্যাপারে, চার নাম্বার মানুষের সাথে কেমনে চলবে এই ব্যাপারে। আমরা যদি এই শিক্ষাগুলোর আলোকে আমাদের সন্তানদের গড়ে তুলি, ওই সন্তান শুধু টাকার মেশিন হবে না, দুনিয়া আখেরাতের সম্পদ হবে। ও দুনিয়াতে কষ্টে থাকলেও বুড়াকালে ওই বুড়া মা বাপরে ওই বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে না। মারা যাওয়ার পরে ওই যে কত কোটিপতি দেখছি, বাপ মাকে গ্রামে কবর দিয়ে আসছে, ওই কবর গর্ত হইয়া পুকুর হয়ে গেছে, ওর একটু মাটি ভরাট করতে যাওয়ার সুযোগ হয় নাই। তো দোয়া করবে কোন সময়? টাইম আছে? টাইম নেই। মারা যাওয়ার পরেও ওই সন্তানকে এইভাবে দিন শিক্ষা দেওয়ার কারণে, সম্পদে পরিণত করার কারণে, আমি আপনি দুনিয়া থেকে যাওয়ার পরেও ওই সন্তান দুনিয়ার যেখানেই থাকুক না কেন, সব সময় মা বাবার জন্য দোয়া করবে, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝে আমাদের সন্তানগুলোকে দুনিয়া আখেরাতের সম্পদে পরিণত করার তৌফিক আল্লাহ দান করুন। সবাই বলি আমিন।